আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ লেবুতলা ইউনিয়ন শাখার ৪ নং ওয়ার্ডে ইসলামের পক্ষে ইসলামী আন্দোলনের গণসংযোগ চলছে। আগামী সংসদ নির্বাচনে মনোহরদী বেলাবরের সম্ভাব্য পদপ্রার্থী হযরত মাওলানা সাইফুল্লাহ প্রধান হুজুরের পরিচিতি এবং ইসলামের পক্ষে গণসংযোগ চলছে। সকাল ৮টা থেকে রায়েরপাড়া ঈদগাহ মসজিদ থেকে আমাদের ৪ নং ওয়ার্ডের কার্যক্রম শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ইসলামের পক্ষে থাকবেন, ইসলামী আন্দোলনের পক্ষে থাকবেন। অতীত থেকে এই পর্যন্ত ইসলামী আন্দোলনের আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করতেছে। এই পর্যন্ত
আল্লাহু আকবার।
চুপ কথা বলতেছে। আগামীতে ইসলামকে বিজয় করার জন্য ইসলামের শান্তির প্রতীক হাত পাখাকে সংসদে নেওয়ার জন্য ইসলামী আন্দোলনের পক্ষে থাকা আমাদের সকলেরই একান্ত প্রয়োজন। এই জন্য আপনারা যারা আছেন খুব মনোযোগ সহকারে গভীর চিন্তা ভাবনা করে ইসলামী আন্দোলন কী এবং কেন জেনে আপনারা সবাই ইসলামী আন্দোলনের পক্ষে থাকবেন, হাত পাখার পক্ষে কাজ করবেন এবং আমাদের প্রার্থী সাইফুল্লাহ হুজুরের পক্ষে কাজ করার জন্য চেষ্টা করবেন। সবাই ইসলামী আন্দোলনের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই আন্দোলনকে কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার বুকে চালিয়ে নেন এবং এর দ্বারা যেন ইসলামের কল্যাণ হয়, মানবতার কল্যাণ হয়। আল্লাহ তাআলা যাতে এই কাজে খুশি থাকেন, এরকম কাজ যেন আমরা উপহার দিতে পারি, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। এবং আমাদের এই আন্দোলনে সবাই ইনশাল্লাহ
আমরা তো এই পর্যন্ত ভাই 54 বছর হয়েছে দেশ পরিচালনা বিভিন্ন জনকে দেখছি।
এবং আমাদের এই আন্দোলনে সবাই ইনশাল্লাহ সদস্য ফরম পূরণ করে যোগদান করবেন,
অনেকে ভাই আপনি রাজি থাকলে।
এই কামনা করছি। এখন আর বসে থাকার সময় নাই। আগামী বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়, এজন্য সবাই কাজ করে যাওয়ার চেষ্টা করা একান্ত প্রয়োজন। সকলের কাছে দোয়া চাই, সকলে আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।